আসমান যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, আমিও যদি আমার আল্লাহর হই, তাহলে আমার মালিকের আইন মানতে আমার অসুবিধা কোথায়? আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আওয়াজ করে বলেন, আসমান কার, জমিন কার, আইন চলবে কার? আল্লাহর আইন ব্যতি রেখে দুনিয়ার কোন মানুষের মস্তিষ্ক, দুনিয়ার রচিত কোন আইন যদি বাস্তবায়ন হয়, তাহলে জুলুম অত্যাচার, আয়নাঘর ছাড়া, জেল জরিমানা ছাড়া আল্লাহর জমিনে শান্তি কি জিনিস খুঁজে পাওয়া যাবে না। আর আল্লাহর জমিনে আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহ তাআলার আইন দিয়ে যদি আল্লাহর জমিনকে পরিচালনা করা হয়, কোন স্বৈরাচার, কোন সুদখোর, ঘুষখোর, কোন মাস্তান, কোন সন্ত্রাস, কোন রাম আর বাম, কোন নাস্তিক আর কোন ফুজ্জাত, এমনকি ইসকন নামের সন্ত্রাসীরাও সোনার বাংলার জমিনে মাথা চাড়া দিয়া কথা বলতে পারবে না। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান হো সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান বলেন, সমাধান চাও যদি ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? চোখ রাখতে হবে কোথায়? আরো জোরে বলেন। ধর্ম আমার ইসলাম, আমি হইলাম মুসলমান, কালিমাওয়ালা মুসলমান। আমার ক্যাটালগ হলো মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আমিও তো আল্লাহর, তাহলে আল্লাহর আইন মানতে আমার অসুবিধা কোথায়? আজকে নবীর উম্মত কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে বেঈমানের গোষ্ঠীরা তোমার আমার মাথার উপর কাঁঠাল ভেঙে কুশ খাইতেছে।
কথা বলেন না কেন? কথা বলেন, কথা বলেন। এ নবীর উম্মত, আবার যদি এই সোনার বাংলার জমিনে আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করা যায়, সমাজ সুন্দর হয়ে যাবে, দেশ সুন্দর হয়ে যাবে। খুঁজে পাওয়া যাবে না কোনো দুর্নীতিবাজ, খুঁজে পাওয়া যাবে না কোনো সুদখোর, খুঁজে পাওয়া যাবে না কোনো ঘুষখোর, খুঁজে পাওয়া যাবে না তসলিমা নাসরিনের মতন কোনো বেশ্যা মহিলা, খুঁজে পাওয়া যাবে না কোনো স্বৈরাচার জালিম। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি খালেদার দেশ, আমরা দেখেছি শেখ হাসিনার শাসন, দেখেছি আমরা এরশাদের শাসন, আমরা আর এই ধোঁকাবাজদের স্বৈরাচারদের শাসন সোনার বাংলার দেখতে চাই না। আগামী দিন দেখতে চাই কোরআনের দেশ, টুপিদারিওয়ালার দেশ, মুসলমানের দেশ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হইলেও সত্য, মুসলমান এক প্ল্যাটফর্মে না আসার কারণে, ঐক্যবদ্ধ না হওয়ার কারণে, মুনাফিকি দিলের ভিতরে থাকার কারণে সোনার বাংলাটাও এখনো ইসকন মুক্ত করতে পারি নাই। দুঃখজনক হইলেও সত্য, শতকরা 92-95% মুসলমানের দেশে কাদিয়ানি নামক বেঈমানদেরকে তাড়াইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের শপথ দিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, হাতে হাত রাখতে হবে, কাঁধে কাঁধ মিলাইয়া ইসলামের বিজয় আনতে হলে আগামী দিনের টুপিদারিওয়ালার ইসলামের দেশ যদি গঠন করতে চাও মুসলমান, তোমার জান লাগে জান প্রয়োজন, মাল লাগে মালের প্রয়োজন, ঘরে বসে থাকার সময় আর নাই। কথা বলেন ঠিক কিনা? জমিন কার? জোরে বলেন। আসমান কার? আমি কার? তাহলে হুকুম মানতে অসুবিধা কোথায়? খাওয়াই কে? পড়াই কে? এখানে আনছেন কে? বিবিকে আমাকে বাচ্চা দিছেন কে? চাকরির ব্যবস্থা করে দিছেন কে? পুকুরে মাছ দেয় কে? খেতে ফসল কে দেয়? আমাকে সুস্থ রাখেন কে? অসুস্থ বানায় কে? আমার মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন কে? আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا لا زد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم علق زوالا لا قبل ولا بعد ولا وقت زمانا لا قبل ولا بعد ولا وقت زمانا لا حاجف ولا مانع لله تعالى لا تشرك بالله ولا رب سواه لا تشرك بالله ولا رب سواه লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। চিৎকার মেরে হবে মারহাবা। তাহলে সমস্ত কিছুর মালিক কে? বিজয় দিবেন কে? বলে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম এটা লাস্টিং করার বিষয় না, এটা দুর্বৃত্ত হওয়ার বিষয়। ঠিক কিনা বলেন? এই দেশটা স্বাধীন হয়েছিল 16ই ডিসেম্বর। বুঝে নাই? এই মাসটার নাম কি? একটু আওয়াজ মডারেটর ভাই, ঘুমাইলে হইতো না, ঘুমাইলে হইতো না, এদিক দিয়ে খেয়াল করতে হবে, একটু কথাই করতে হবে। দেশটা স্বাধীন হয়েছে কি মাসে? হ্যাঁ, 16ই ডিসেম্বর। আজকে কয় তারিখ? 13 তারিখ। সামনে 16ই ডিসেম্বর আছে না নাই? মুসলমান স্বাধীনতা লাভ করেছে 16ই ডিসেম্বর, কিন্তু মুসলমানদের আরেকটা বিজয় আছে, যেটা হচ্ছে ফতে মক্কার বিজয়। কথা কয় না? ইতিহাসের পাতায় আদৌ সোনার অক্ষরে সংরক্ষিত। মুসলমানের ইতিহাস ভুলে গেলে চলবে না। যেদিন মক্কা নগরীতে আমার পয়গম্বর থাকতে পারে নাই, থাকতে পারে নাই বেঈমানদের অত্যাচারে, আল্লাহর পয়গম্বর 13 বৎসর মক্কার জমিনে অবতরণ করার পর থেকে 13 বৎসর অবস্থান করার পরে বেঈমানদের স্বৈরাচারদের অত্যাচার নিপীড়ন সহ্য করতে না করতে আল্লাহ পাকের পয়গাম্বর আরশে আজিমের মালিকের উপর দোয়া করেন, মালিক আমি আর সহ্য করতে পারতেছি না গো মালিক, চতুর্পাশ থেকে আমার উপর আক্রমণ আসছে, শকুনের নজর আসছে। ও মালিক, এই মক্কার কুফার মুশরিকরা আমাকে শান্তিতে চলাফেরা করতে দেয় না। আল্লাহ তাআলা ডাক দেয়া কো, বন্ধু, আপনার মাতৃভূমিতে আপনাকে থাকতে দেয় না, আমি আল্লাহ তাআলা অল্প সময়ের জন্য মাতৃভূমি থেকে আপনাকে আমি হিজরত করাবো। ইযা কুরিয়াল কুরআন, ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, কোরআনের মজমা যেখানে হয়, কোরআনের বয়ান যেখানে হয়, তালিম হয়, কথা বলা যাবে না, কথা বলা যাবে না, লড়াচড়া করা যাবে না, চুপচাপ থেকে কথাগুলো শ্রবণ করতে হবে। যদি লাআল্লাকুম তুরহামুন, চুপচাপ থাইকা কোরআনের শ্রবণ করতে পারো, আল্লাহ তাআলার আরশে আযীম থেকে বৃষ্টির ন্যায় তোমাদের মাথার উপর রহমত বর্ষিত হবে।
তাহলে কথা বলার পরিবেশ এটা না, কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা শুলিয়ার মুসলমান, এ চাঙ্গাও এলাকার মুসলমান, গভীর মনোযোগ যে কথাটা বোঝাইতে চায়, আল্লাহর জমিন, আল্লাহর আসমান, বান্দাও তো আল্লাহর। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন এটা লাস্টিং করার বিষয় আমার জমিনে না। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, উম্মত, জালিমের বন্ধু হইও না, মাজলুমের বন্ধু হও। কথা কয় না? জালিমের বন্ধু হইও না, জালিম আল্লাহ তাআলার নিকৃষ্টতম বান্দা। কথা বলেন ঠিক কিনা? আমাদের মুসলমানদের বিজয় একটা, যেটা অষ্টম হিজরিতে মক্কা বিজয় দান করেছিলেন। সোনার বাংলাও এই 16ই ডিসেম্বরে, এই মাসের এই ডিসেম্বরের 16 তারিখে সোনার বাংলা স্বাধীন লাভ করেছিল। এই বলেই কি লাভ করেছিল যে এই দেশে স্বৈরাচারী আইন চলবে? কথা কয় না? এই দেশে আমরা কি দেশ স্বাধীন, আমার বাপ দাদারা দেশ স্বাধীন করছিল কোরআনের মাহফিল বন্ধ করার জন্য। আপনাদের আওয়াজ শুনে আমার ভালো লাগতেছে না। এই দেশটা কি স্বাধীন করছিল আলেম ওলামাদেরকে দিয়া কারাগার বন্ধ করার জন্য? কথা কয় না। এই দেশটা আমার বাপ দাদা স্বাধীন করছিল আয়না ঘরে রাইখে আমার বুক খালি করার জন্য। এই দেশটা স্বাধীন করেছিল ইসলামের বিপক্ষে অবস্থান করার জন্য। এই দেশটা স্বাধীন করছিল মুসলমানের স্বাধীনতা ভৌমত্ব। এই দেশটা থেকে আপনি আমি স্বাধীনভাবে কথা বলবো, বাধা আসবে এই জন্য বুঝি স্বাধীন হয়েছিল। বলে না না না, আল্লাহ তাআলা তোমার আমার মুসলমান মা বোনদের ইজ্জতের বিনিময়ে, সোনার বাংলার যুবকদের রক্তের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের ভিতরে সোনার মুসলমানদেরকে বিজয় দান করেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মুসলমানদের একটা বিজয় আছে, সেই বিজয়টা হলো ফতে মক্কার বিজয়। কথা কয় না? আল্লাহর পয়গাম্বর 13 বছর রইলেন মক্কা নগরীতে। স্বৈরাচার, অত্যাচার, নিপীড়ন চাপাইতে জুলুম করতে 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 দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন দুইটা হাত তুইলা আরশে আজিমের মালিকের কাছে দোয়া করে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বন্ধু আমার, যার খাতিরে আমি আসমান বানাইলাম, যার খাতিরে আমি জমিন বানাইলাম, যার খাতিরে আমি পাহাড় পর্বত নদী নালা খাল বিল বানাইলাম, যার খাতিরে পইরা আমি কুল কায়নাত বানাইলাম, সেই বন্ধুই বুঝি মাতৃভূমিতে থাকতে পারবে না স্বৈরাচারের অত্যাচারে। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনার নিরাপত্তা দিলাম, আমি আল্লাহ তাআলা আপনাকে হুকুম করলাম, আপনি জালিমদের কাছ থেকে, স্বৈরাচারদের কাছ থেকে আপনি মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরত করার পরে আমার পয়গম্বর মদিনাতে 8 বছর রইলেন। কয় বছর? জোরে আওয়াজ দিয়া বলেন, কয় বছর? মক্কার জমিনে রইলেন 13 বছর, মদিনায় রইলেন কয় বছর? 8 আর 13 কত? 21 কত? আলোচনা বুঝেন। মক্কা নগরীতে রইলেন 13 বছর, হিজরত করে যাওয়ার পরে সেই জায়গায় রইলেন কয় বছর? 8 বছর পরে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমতে দো আলম 10,000 সাহাবীদেরকে নিয়ে বাইতুল্লাহ মাতৃভূমিতে মক্কা নগরীতে আসলেন। মক্কা নগরীতে আইসা রাত্রির বেলায় আসলেন। গভীর রাত্রিতে 10,000 সাহাবায়ে আজমাইনদেরকে নিয়ে বাইতুল্লাহর হারাম শরীফের এলাকায় ঢুকলেন। এ বন্ধু, হারাম শরীফের এলাকাটা 7 কিলোমিটার, 7.5 কিলোমিটার এরিয়াটা জুড়ে কোন সুবহানাল্লাহ। 10,000 সাহাবায়ে আজমাইনদেরকে নিয়ে আল্লাহর পয়গম্বর হারাম শরীফের এলাকায় প্রবেশ করলেন গভীর রাত্রিতে। সাহাবায়ে আজমাইনদেরকে ডাক দেয়া বলেন, ও সাহাবীরা রে, পবিত্র মাহে রমাদানের দিন, যাদের গোসলের প্রয়োজন গোসল করে নাও, যাদের যা কিছু করার প্রয়োজন করে নাও। রাত্রির বেলায় আর আমরা হারাম শরীফে ঢুকবো না, সকাল বেলায় আমরা হারাম শরীফে ঢুকবো। ওই যে বাইতুল্লাহর গিলাফ, কালো গিলাফটা দেখা যায়, পয়গম্বর ডাক দিয়া বলেন, সকাল বেলায় আমরা বাইতুল্লাহ প্রবেশ করব। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবায়ে আজমাইন যার যার প্রয়োজনীয়তা জিনিসগুলো সেরে ফেললেন। সকাল হলো, আল্লাহর পয়গম্বর ইশরাকের নামাজ আদায় করলেন। সব কিছু শেষ কইরা বাইতুল্লাহর দিকে 10,000 সাহাবীদেরকে নিয়ে প্রবেশ করতেছেন। আল্লাহর পয়গম্বরের আগমন দেইখা বাইতুল্লাহর চতুর্পাশ থেকে দুইজন ভদ্রলোক মুখটা ডাইকা, মাথার উপর কাপড় চাপাইয়া, বুরকার মতন মুখটা আবৃত কইরা হারাম শরীফ সাইরা পয়গম্বরের সামনে দিয়া হারাম শরীফ এলাকা সাইরা পালাইতে শুরু করলো। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আবু বকর, আমরা আসলাম। আর দুইজন ভদ্রলোক মাথাটা ডাইকে মাথার উপর কাপড় দিয়া চেহারাটা আবৃত কইরা এরা পালায়া যায় কারা? তাড়াতাড়ি আবু বকর এদের কাছে যাও, যায়া দেখো এরা কারা মদিনা মক্কা ছেড়ে চলে যাইতে চায়। কিতাবের মধ্যে লেখা হয়, হযরতে আবু বকর পয়গম্বর হুকুম করার সঙ্গে সঙ্গে যায়া আল্লাহর পয়গম্বরের হুকুম অনুযায়ী দুইজন ব্যক্তির সামনে যাইয়া দেখে এই দুই ব্যক্তি হলেন আল্লাহর পয়গম্বরের আপন চাচা হযরতে আব্বাস এবং আবু সুফিয়ান। আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হইল না আপনার চাচা। একজন হইল আব্বাস আর একজন হইল আবু সুফিয়ান। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আবু বকর, আমার চাচারা চলে যাইতেছে, চেহারাটা আবৃত কইরা পালায়া যাইতে চাইতেছে, যেরকম সোনার বাংলার জমিন থেকে স্বৈরাচাররা পালাইছে। কথা কয় না, পিঠের চামড়া থাকবে না দেইখা দাড়ি পর্যন্ত চাচ্ছে। কথা কয় না। কোরআনের পাখির বিচার করছে, বিচার থেকে বাঁচার জন্য কলা পাতা বিছায়া, বিছনা বিছায়া জঙ্গলে অবস্থান করছে। বোরকা পইরা দাদা বাবুর দেশে গেছে। ইতিহাস ভুলে গেলে চলবে না রে মুসলমান। মুসলমানের ইতিহাস বিজয়ের ইতিহাস, আর মুসলমান বিজয় লাভ করবে ঘোষণাটা কার? তাই আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে 1500 বছর আগে বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ঘোষণা কার? আরো জোরে বলেন, ঘোষণা কার? মুসলমানের কোনো ভয় নাই, মুসলমানের কোনো টেনশন নাই, মুসলমানের কোনো দুশ্চিন্তা করার কারণ নাই। যদি প্রকৃত ইমানদার আর মুসলমান হয়ে থাকো, বিজয় লাভ করবে তোমরা, ঘোষণা কার? তাহলে আমরা কোনো রাঙ্গা চক্ষু হামলা মামলা আয়নাঘর কোন স্বৈরাচার জালিমকে দেইখা মুসলমান ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন বাতিলের রাঙ্গা চক্ষু দেইখা ভয় করি না। আমাদের সাথে আছেন কে? আমাদের সাথে আছেন কে? আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আমাদের কোনো অস্ত্র নাই, আমাদের কোনো কামান নাই, বিমান নাই, আমাদের কোনো গোলা বারুদ নাই। আমাদের আছে মাত্র একটাই শক্তি, সেটা হলো আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম ডাক দিয়া বলেন, আবু বকর, আমি হিজরত কইরা আসলাম, গত বছর উমরা করতে আসছিলাম, আমাকে উমরা করতে দেয় নাই, আমাকে তাড়াইয়া দিয়েছে। এই বছর আমি আসছি, বাইতুল্লাহ আসছি, আর আমাকে দেইখা, তোমাদেরকে দেইখা আমার আপন চাচা আব্বাস আর আবু সুফিয়ান তারা চেহারাটা আবৃত কইরা পালাইয়া যাইতে চাইতেছে, এদেরকে থামাও। আবু বকর ডাক দিয়া বলেন, ও আব্বাস, ও আবু সুফিয়ান, রহমতে দু আলম আসছে, আর আপনারা চলে যাইতেছেন পালাইয়া, কারণটা কি? দাঁড়ান, পয়গম্বরের সাথে আপনাদের কথা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর যায় এই কথা বলার পরে আব্বাস আর আবু সুফিয়ান দুই আসামি মাথাটা নিচের দিকে দিয়া বারাক্রান্ত হৃদয় নিয়া এতিমের মতো দাঁড়ায় আছে, কারণ কথা বলার সাহস, কথা কয় না, আর ক্ষমতা নাই, কথা বলার শক্তি নাই। আব্বাস আর আবু সুফিয়ান বারাক্রান্ত হৃদয় নিয়ে মাথাটা নিচের দিকে দিয়া এতিমের মতো দাঁড়াইয়া রইছে। বর্তমানে আমি দেখছি আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসিল, হাজী সাহেব দলের এত মহব্বত ছিল, যতটা মহব্বত সন্তানের আসিল না। হুজুর কিছু কইলেই ইমামতি খায়ালাইছে, হুজুর কিছু কইলেই কইল হুজুর মামলা কিন্তু হয়ে যাবে। আবার এখন দেখি দল ক্ষমতায় নাই, ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি ইসলামের দলে ছিলাম আছি, তার মানে পিঠ বাঁচানোর জন্য, ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, এটা আমরা চালাকি বুঝি, আমরা চালাকি বুঝি বুঝি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, ও চাচা, আমি আসলাম 10,000 সাহাবী নিয়া বাইতুল্লাহে প্রবেশ করেছি, আর আপনি এখন পালাইয়া যাইতে চান। চাচা গো, আপনাদের অত্যাচারে মক্কা নগরীতে থাকতে পারি নাই, আজকে এসেছি মক্কা বিজয় করার জন্য। আপনি না আমার বংশের, আপনি না আমার ব্লাড, আপনি না আমার আপন চাচা। ও চাচা, আমাকে রাইখা যান। আব্বাস ডাক দিয়া বলে, ভাতিজা মুহাম্মদ, এই জন্যই পালাইতেছি, অল্প কিছুক্ষণের মধ্যেই পুরা মক্কা নগরীর চাবিকাঠি নেতৃত্ব তোমার মুঠো চলে আসবে। আজকে আমাদের পিঠের চামড়া থাকবে না, সেই ভয়েতে মক্কা ছেড়ে চলে যাইতেছি।